আমার বিয়ের দিন মহল কত হবে দিন মহল হচ্ছে তুই যত চাস কিন্তু কাবিন হবে কম সেটা ঠিক আছে বাংলা তারপর আমার বাসায় যে টাইপ ঝামেলা হবে এগুলা কে সহ্য করবে শুনো আর আমার বাবা যে করবে তারবেলায় বাবা জানবে না বান্ধবীর সঙ্গে গল্প লেখেছেন ইভা গল্পের বিষয় কিভাবে প্রেমিক সৌরভের সঙ্গে বাবার অনুমতি বিয়ে করা যায় অথচ বিয়ের 4 দিনের মাথায় কানাডার ভিসাতে উрал দেন ইভা সৌরভ জানতে পারেন তার সঙ্গে বিয়ের তিন বছর আগেই কানাডা প্রবাসী আবraham প্রথম বিয়ে করেন ইভা চলতি মাসের দুই তারিখ ময়মনসিংহের সুতিয়াখালের মনতলা ব্রিজের নিচে ভর্তি অবস্থায় উদ্ধার করা হয় ঘটনা সামাজিক মাধ্যমে বেরিয়ে আসে নিহতের চাচা ইলিয়া মঙ্গলবার সকালে রাজধানীর সেগুন বাগিচায় সংবাদ সম্মেলন করে নিহত সৌরভের পরিবার তাদের দাবি নিহত সৌরভের বিরুদ্ধে জোর করে বিয়ে ও পরকিয়ার অভিযোগ করা হচ্ছে যা ভিত্তিহীন বরং কানাডা প্রবাসী আব্রাহামকে বিয়ের আগে থেকেই সম্পর্ক ছিল ইভা আর সৌরভের অপপ্রচারের অভিযোগ এনে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় সহ বিশ কোটি টাকার পুরস্কার দুইজনের সাথে ডাবল টাইমি করেছে ও দুজনের সাথে রিলেশনশিপ কন্টিনিউ করতে করতে আজকে 5 বছর গেল যাওয়ার পর এখন একটা সময় এসে ওরা শেড চাই মানে গত কিছুদিন আগে গত মাসে হচ্ছে কি আমার ভাইয়ের সাথে ইস্তজান একবার বিয়ে হয় ঘটনার তিন থেকে 4 দিন পর থেকে আব্রাহামের আইটি ডিটেক্ট করা ইভার আইটি ঘটনা ঘটনার দিন থেকে ঘটনা পর দিন থেকে ইভার আইটি ডিটেক্ট করা তো তারা যে বিভিন্ন মাধ্যমে ছড়াচ্ছে যে তারা বিবাহিত বা আমার ভাই পরকে করেছে তা তিন বছর আগে বিয়ে হয়েছিল তারা কোনোভাবে সেটা সততা যাচাই করতে পারছে না তারা কোনো কাবিনামা দেখাতে পারছে না তারা হচ্ছে গিয়ে কোনো একটা বিয়ের সিং এর পিক তাদের নেই সৌরভের স্বজনরা বলছেন তিন বছর আগেই ইভা বিয়ে করেছেন আব্রাহামকে এদিকে বিবাহিত ইভার পাসপোর্টে ছিল না স্বামীর নাম সৌরভ আর ইভার একদম সর্বশেষ কথোপকথন যেটাতে মনে করেন যে সৌরভ খুব করে চেয়েছে ওকে ইনফ্লুয়েন্স বা কনভেন্স করার জন্য আর ইভার কথা হচ্ছে যে আমি তো কানাডা চলে আসছি এখন তুই কি করবি কর সৌরভ যেদিন এক তারিখ যায় ময়মন সিংহে বাস স্ট্যান্ড থেকে ফোন কলের মাধ্যমে আসামি ইলিয়াস উদ্দিন সৌরভের চাচা তোমায় মৃদুল তার মাধ্যমে সৌরভকে তাদের বাসায় ডেকে নিয়ে যায় সৌরভ যখন তার চাচার বাসায় পৌঁছায় তখন তাকে বর্বরোচিত অত্যাচার করা হয় এবং নৃশংসভাবে খুন করা হয় অবিলম্বে কানাডায় বসবাসরত ইভাকে দেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে সৌরভের পরিবার তাসমিয়া নিশাদ মিম সময় সংবাদ ঢাকা